কল রেকর্ড করা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা অনেকেই চাই কল রেকর্ড করতে, কিন্তু সেটা আমরা সেফলি করতে পারি না। যখনই আমরা কারো কল রেকর্ড করতে যাই, তখন অপর ব্যক্তির কাছে নোটিফিকেশন চলে যায় যে আপনার কলটি রেকর্ড করা হচ্ছে। আর এই নোটিফিকেশন থেকে বাঁচার জন্য আমাদেরকে অনেক সময় অ্যাপ্লিকেশনের সাহায্য নিতে হয়। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি কোনো রকম অ্যাপ্লিকেশন বা কোনো রকম নোটিফিকেশন ছাড়া সেফলি যে কারো কল রেকর্ড করতে পারবেন। তো আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটি লাইক করে দিবেন, কারণ আপনার একটি লাইক আমাকে এরকম ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। তো কল রেকর্ড করার জন্য আপনাকে সর্বপ্রথম চলে যেতে হবে আপনার মোবাইলে থাকা ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে যাওয়ার পর একদম কর্নারে আপনারা দেখতে পারতেছেন থ্রি ডট মেনু রয়েছে, এটাতে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখন আপনারা দেখতে পারতেছেন সেটিংস রয়েছে, এই সেটিংসে আপনারা ক্লিক করে দিবেন। এই সেটিংসে ক্লিক করে দেওয়ার পর এখন আমি আপনাদেরকে বলি, যাদের স্যামসাং মোবাইল তাদের কিন্তু এরকম লেখা থাকবে রেকর্ড কলস, আর যাদের অন্য ব্র্যান্ডের মোবাইল তাদের হয়তো এরকম লেখা থাকতে পারে কল সেটিংস। তো আপনারা এই অপশনটায় ক্লিক করে দিবেন। এই অপশনটায় ক্লিক করে দেওয়ার পর একদম উপরের যে অপশনটা রয়েছে অটো রেকর্ড কলস, এই অপশনটা আপনারা ক্লিক করবেন। এই অপশনটা ক্লিক করে দেওয়ার পর এখন আপনাদেরকে এই অপশনটা অন করে দিতে হবে। এই অপশনটা অন করে দেওয়ার পর একদম অল কলস যে অপশনটা রয়েছে এটাই আপনারা ক্লিক করে দিবেন। আপনার মোবাইলে হয়তো রেকর্ড অল কলস অটোমেটিকলি এটা লেখা থাকবে। তো যাদের মোবাইলে যেটাই লেখা থাকুক আপনারা একটু বুঝে সেটা আপনারা সিলেক্ট করে দিবেন। অথবা আপনি যদি চান অপরিচিত নাম্বার থেকে আসা কলগুলো শুধু রেকর্ড করবেন, তার জন্য আপনারা এই যে দুই নম্বর যে অপশনটা রয়েছে এটা আপনারা ক্লিক করে দিবেন। অথবা আপনি যদি চান কোনো স্পেসিফিক নাম্বার থেকে আসা কলটি রেকর্ড করবেন, যেমন আপনার ওয়াইফ বা আপনার গার্লফ্রেন্ড, তাহলে আপনারা এই যে তিন নম্বর যে অপশনটা রয়েছে এই অপশনটা আপনারা সিলেক্ট করে দিবেন। চার নম্বর যে অপশনটা রয়েছে এই অপশনটা যদি আপনারা ক্লিক করেন তাহলে এখানে আপনারা দেখতে পারতেছেন অ্যাড ফোন নাম্বার উপরে কিন্তু চলে এসেছে। এটা হচ্ছে আপনি যে যে নাম্বারগুলা থেকে কল রেকর্ড করতে চাচ্ছেন না সেই নাম্বারগুলা এখানে আপনি টাইপ করে দিবেন। ওই নাম্বারগুলা ছাড়া আপনার মোবাইলে যত নাম্বারে কল আসবে সব নাম্বার থেকে আসা কলগুলা কিন্তু রেকর্ড হবে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এই সেটিংসটা কি আসলেই কাজ করে কিনা। তার জন্য আমি অন্য একটা মোবাইল থেকে আমার মোবাইলে কল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে আপনিও যে কারো কল রেকর্ড করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটি লাইক করে দিবেন।